উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের তরঙ্গপুর বড়াল হরলালুকা গার্লস হাই স্কুলের ছাত্রাবাসে ছাত্রীদের স্নানের সময় সিসিটিভি ক্যামেরায় নজরদারি চালানোর অভিযোগকে ঘিরে দ্বিতীয় দিনেও তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বুধবারের পর বৃহস্পতিবার ঘটনার তদন্তে আসছেন অবর বিদ্যালয় পরিদর্শক শিলা সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, যুগ্ম বিডিও সন্দীপন দে, জেলা পরিষদের নারী ও শিশু কর্মাধ্যক্ষ লতা সরকার, মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তাক সহ অন্যান্যরা। পাশাপাশি ছুটে আসে ছাত্রদের অভিভাবকেরাও। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার সঙ্গে কথা বলা চলাকালীন ছাত্রীরা ক্লাস বন্ধ করে প্রধান শিক্ষিকার ঘরের সামনে এসে বিক্ষোভ দেখায়। তাদের আন্দোলনে পূর্ণ সহযোগিতা করে যেন দোষীদের বরখাস্ত করে শাস্তির ব্যবস্থা করা হয় এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে বদলি করতে হবে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। এ প্রতিবেদন তৈরি করা পর্যন্ত আলোচনা চলাকালীন বিদ্যালয়ে বিক্ষোভ অব্যাহত। এ বিষয়ে বিদ্যালয়ের এক ছাত্রী কি বলছেন শুনুন।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস টেনে পড়ি।
কি অভিযোগ তোমাদের?
আমাদের অভিযোগ হচ্ছে আমরা হচ্ছে বাথরুমে খোলা জায়গায় স্নান করি, ওইদিকে সিসি ক্যামেরা লাগানো আছে, একটাই কল আমাদের দুশো পঁচিশ জন আমরা সকালে উঠি, চারটার দিকে উঠতে হয় আমাদের, সকাল থেকে চান করতে করতে লেট হয়ে যায়, আবার বকা দেয়। তো আমরা সিসি ক্যামেরাটা ওখানে কিছু না, আমাদের বাথরুম খোলার অভিযোগ, আমরা বাথরুমটা খুলতে দিই। হ্যাঁ
মানে এই স্কুলের প্রধান শিক্ষিকাকে তোমরা জানাইছো এই বিষয়টা?
হ্যাঁ জানিয়েছিলাম, তো বলছে কিছু বল কিছু হবে না। বা আমাদের বাথরুমটা আমরা কালকে অভিযোগ করছিলাম এই নিয়ে, তো বাথরুম আর কালকে বাথরুম খুলে দেওয়ার কথা ছিল, কিন্তু বাথরুমটা এখনও খোলা হয়নি।
আজকেও তো দেখাচ্ছে তোমরা এখানে একটা মানে দিদিমণিকে বিক্ষোভ দেখাচ্ছ কেন?
মিস হচ্ছে, শঙ্কু স্যারের পিছনে আছে, তার জন্য আমরা শঙ্কু স্যারকে চাই না, হেড মিসকেও আমরা এই স্কুলে রাখবো না।
অন্যদিকে এক অভিভাবক সুজয় সিংহ কি বলতে চেয়েছেন শোনাবো।
দাদা, আপনার নাম?
আমার নাম সুজয় সিংহ।
কে পড়ে এই স্কুলে?
তরঙ্গপুর গার্লস স্কুলে হোস্টেলে আমার মেয়ে থাকে।
আচ্ছা, কি অভিযোগ আপনার?
হোস্টেলে ফাইভে ভর্তি হয়েছিল।
কি অভিযোগ?
অভিযোগ হচ্ছে যে তরঙ্গপুর মানে হোস্টেলের ভেতরে যেখানে মেয়েরা স্নান করে সেখানে সিসি ক্যামেরা লাগানো আছে, বিভিন্ন রকম কিছু তারা সিসি ক্যামেরায় দেখতে পায়। এখন তারা আরও অভিযোগ করছে যে আটের স্যার নাকি তাদের সঙ্গে অকথ্য ব্যবহার করছে। মেয়েরা সবাই মিলে চাচ্ছে যে তাদেরকে যেন এখান থেকে বের করা হয়। এই নিয়ে তাদের অভিযোগ এখন শুনছি আমরা, আমরা গার্জিয়ান পক্ষ আমরা সবই শুনছি।
এখানে দেখা এখানে তো দেখা যাচ্ছে যে একটা দিদিমণিকে সবাই মানে বিক্ষোভ দেখাচ্ছে, পাশাপাশি
দিদিমণিরাও চাচ্ছে যে তারা যেন এই স্কুলের মধ্যে যেন আর যেন না থাকে। দিদিমণিরাও তাদের মেয়েদের পক্ষে সাপোর্ট আছে। দিদিমণিরা বাচ্চাদেরকে যথেষ্ট ভালোবাসে, তাদেরকে যেভাবে কথাবার্তা বলে তাদের সঙ্গে বহুত ভালো ব্যবহার করে। সম্পূর্ণ দিদিমণিরা তাদের মেয়েদের পিছনেই আছে সব কিছু।
আধিকারিকরা তো অনেকে আসছে, তাদের
হ্যাঁ, প্রশাসনিক সবাই আসছে, দেখছি এখানে।
সাথে কথা হচ্ছে তো?
হ্যাঁ, কথা হচ্ছে, এখন দেখা যাক কি হয়।
ছাত্রীদের পাশাপাশি আপনার অভিভাবকরা আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে মেয়েরা ভালোভাবে এখানে পড়াশোনা করুক, সুষ্ঠুভাবে থাকুক, খাওয়া দাওয়া ট্রিটমেন্ট সব কিছু এখান থেকে ভালোই পায়, কিন্তু তা সত্ত্বেও মেয়েদের মধ্যে এরকম একটা ব্যবহার করাতে তারা মেয়েরা ক্ষুব্ধ হয়ে গেছে।
যার বিরুদ্ধে অভিযোগ তার তাদেরকে আপনি চান তার শাস্তি হোক?
অবশ্যই শাস্তি চাই। প্রশাসন এখানে যেহেতু আসছে, তারা যেন তাদের তাদের এগেনস্টে যেন সব কিছু ব্যবস্থা গ্রহণ করে, সেটা আমরা অবশ্যই চাই।
তবে বিষয়টি যে গর্জিত অপরাধ তা স্বীকার করে নিয়েছেন বিদ্যালয়ের বাকি শিক্ষিকা থেকে শুরু করে অনেক অভিভাবক অভিভাবিকারাই। উত্তর দিনাজপুরে কালিয়াগঞ্জের বড়াল হরলালুকা গার্লস হাই স্কুল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.